এই যে আমাদের প্রতিযোগী একজন, তোমার নাম কি?
তসফিক।
তসফিক। তসফিক আমাদের আগের পুরনো খেলোয়াড়। এই যে এখানে আছে রাসেল, খুব ভালো খেলছে, আগের একটি খেলা খেলছে। এখানে আছে সবুজ, তারপরে আছে এখানে ফরহাদ, তারপরে এখানে আছে সাকিব আল হাসান সাকিব। তো এখানে আছে আমাদের নাম জানি কি? সজীব। সজীব, তোমার নাম কি?
আশরাফুল।
আশরাফুল। এই যে এখানে দুষ্ট ছেলে, মিষ্টি ছেলে, এটা নাম কি?
রিফাত।
রিফাত। তোমার নাম কি?
মাহবুব।
মাহবুব। তোমার নাম কি?
মুস্তাকিম।
মোস্তাকিন। তা আমাদের এখানে প্রত্যেকের চেয়ার আসলে টেবা যাইতেছে, টেবা আসলে টেবা না, এটা এটা আসলে রাবার দিয়ে মোড়ানো আছে। এটা রাবার দিয়ে তার শরীরের যে অঙ্গভঙ্গি আছে, দাঁতে কামড় দিয়ে যে আগে ছিঁড়তে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী। আসলে আজকে যাকে মাতবরি দিছি সেই দেখেন যে কানের নিচে দেখছেন রাবার একবারে। আমি মনে করছিলাম যে মাতবরি দিলে শরীর থাকবো, সেই
আমার নাই আমি করতাম গাল দেখতে আর গাল খেলে লেগে
আল্লাহ। কিছুক্ষণের ভিতরে আমাদের খেলাটি শুরু হয়ে যাবে, দেখা যাক। হ্যাঁ, স্টার্ট স্টার্ট, দেখা যাক। এই যে স্টার্ট, যে আগে আনতে পারবো, যে আগে আনতে পারবো, দেখা যাক, দেখা যাক। সবাই সবাই চেষ্টা করতেছে, মাথা উপরে নাও, মাথা উপরে না তুললে কিছু বোঝা যেত না কি হইতেছে ঘটনা। দেখা যাক, এখানে চলতেছে আমাদের খেলাগুলো চলতেছে, চলবে এইভাবে। তা আমাদের এই খেলাগুলো দেখি রহিমের কি অবস্থা, দেখি দেখি তোমার অবস্থা কি। রাবার খোলো, রাবার খোলো, দেখা যাক। দেখি দেখি রাসেলের কি অবস্থা, দেখি সবুজের কি অবস্থা, দেখি ফরহাদ, ফরহাদ একেবারে জান দিয়ে লাইতেছে। রাবার আসতেছে, রাবার আসছে, ফরহাদের কাছাকাছি এসে পড়ছে। আবার মনে হয় ওই এসে পড়ছে, দেখা যাক, দেখা যাক আরেকজন এসে পড়ছে, দেখা যাক, দেখা যাক। হাত দিয়ে আনছে, হাত দিয়ে আনছে। আচ্ছা দেখা যাক, দেখা যাক, দেখা যাক, একজন এসে পড়ছে। এখানে মাহবুব আছে, এখানে চেষ্টা করতেছে, এই যে এই যে চেষ্টা করতেছে এখানে, এখানে ওই যে হাত দিও না, হাত দেওয়া যাবে না, হাত দিতেছে, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। এখন আর আবার কাটতে পারে না, চেষ্টা করতেছে, দাঁত ভালো না বুঝাইতেছে, ব্রাশ করে না, দেখা যাক। দাঁত ভালো হলে এতক্ষণে চলে গেল আবার দাঁত মাঝখানটা ফাঁকা, সামনে দাঁত আছে, সামনে দাঁত আছে, সামনে দাঁত আছে, পড়ে গেছে, পড়ে গেছে। রাবার নাও, রাবার নাও, আবার শুরু করো, আবার স্টার্ট করো।
আবার বলে আমারটা গেছে, আমি একটা কামড় দিছি।
কামড় বলে দিছে, তুমি তো নিতেই পারো না, আবার কামড় দিলা কোন দিয়া।
হ্যাঁ কামড়
দেখা যাক, ওই যে রাবার চেষ্টা করতেছে, চেষ্টা করো, চেষ্টা করো, দেখা যাক। এই যে আরেকজন আইনা পড়ছে, দেখা যাক, দেখা যাক, আইনা পড়ছে, আইনা পড়ছে, দেখা যাক, দেখা যাক যে রাবার আগে কাটতে পারে। সবাই ফলো করবা, সবাই ফলো করবা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। রহিম একবারে দুই নম্বরই করছে, বুঝে যায়
দুইটা গেছে।
সবাই স্বাক্ষর দিতেছে, দুই নম্বরই করতেছে। তোমার রাসেলটা কি কাটিয়া লাইছে? রাসেলটা ঠিক আছে তো? এই যে রাসেল, রাসেল কিন্তু কাটিয়া লাইছে বলে, তাহলে কাটিয়া লাইছে। তো রাসেল আমাদের আজকের বিজয়ী, রাসেল আমাদের আজকের বিজয়ী।
আমার প্রথম ডান্ডা গেছে, আমার প্রথম আই
দেখা যাক, <laughs> হ্যাঁ রাসেল, তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে আজকের একটি ফানি খেলা নিয়ে? হ্যাঁ, কেমন লাগতেছে?
ওই যে পানি লাইন আলে।
তা যাই হোক যাই হোক সবার আগে সে আমার নিচে, কিন্তু সে কাটতে পারে নাই।
আরে না ব্যবসা দাঁতের হুলা।